ক্লিক করলেন, এরপর কি করবেন? আপনার বুথ নাম্বার নাকি বুথ নাম্বারে পাবেন না। এটা যদি দু হাজার দুই সালে পার্ট নম্বর বলুন আর বুথ নাম্বার বলুন, যদি পঞ্চাশ থাকতো, এটা এখন একশো হয়ে গেছে। তো পঞ্চাশে যে গুজাগুজি করলে কিচ্ছু পাবেন না। তাহলে কি করতে হবে? পোলিং স্টেশনের নাম সহজে খুঁজে পাবেন কি করে? আপনার যে স্কুলে বলুন, যে প্রায় যেখানে আপনি ভোট দিতেন পোলিং স্টেশন বলে, ওই স্টেশন পোলিং স্টেশন হিসাবে খুঁজুন। না, আপনার এটা কি জায়গা? মধ্য মুহালি প্রাইমারি স্কুলে ভোট হয় তো? ভোট হয় কোথায়? মধ্য মুহালি প্রাইমারি স্কুল। মধ্য মুহালি প্রাইমারি স্কুলে যে ক্লিক করুন, ক্লিক করার সাথে সাথে দু হাজার দুই সালে যত ভোটারের আছে সব চলে আসবে। ওটাকে আপনারা কি করবেন? ওটা শেয়ার করার জায়গা থাকে, ওটাকে স্ক্রিনশট মারতে পারেন, শেয়ার করতে পারেন, সেটা আপনি ফোনে নিয়ে নিলেন। এবার ওখান থেকে আপনার দাদুর নাম খুঁজুন, আপনার আব্বার নাম, আপনার আব্বার নাম প্রথম খুঁজতে শুরু করুন। আমার বয়সী ছেলেরা কি হবে? আমার আব্বার নাম খুঁজবে, আমার তো নাম আসবে না। আমার আব্বার নাম প্রথম খুঁজি, আমার আব্বার নাম থাকলে আমার দাদুর নাম থাকবে। এবার আমি যখন আমারটা খুঁজবো, দেখবেন আমার পাশের কাকার নামটাও বেরিয়ে যাচ্ছে, আমার চাচারটা বেরোচ্ছে, আমার মাসিরটা, আমার ফুফুরটা বেরোচ্ছে। তখন ভালো লাগবে, তখন তাকেই যে দেখাবেন, এই দেখো তোমার নাম এসে গেছে গো। সমস্যার সমাধান তো। এ কি বাঘ মারার মতো, বাঘ ধরার মতো নেই, খুব কঠিন নাকি? তার আগেও তো বলে গেছি এসআইআর হচ্ছে বাঘ, আমরা খাঁচাবন্দি করব। তো খাঁচাবন্দির জন্য কাগজ আছে, এগুলো তো রড নাকি এক একটা, এই রড দিয়ে এসআইআর কে খাঁচাবন্দি করবো। তো আপনারা ভয় পাবেন না। এবার আমি যেগুলো বললাম, আপনারা যদি কারো বুঝতে অসুবিধা হয় জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন, আমি আপনাদের আবার বলবো। বাবু বুঝতে পেরেছেন? কারো অসুবিধা হবে যদি লিখতে অসুবিধা হয়, বুঝতে যদি অসুবিধা হয়, আপনাদের বুথের আইএসএফ এর যে নেতৃত্বরা আছে তাদেরকে বলবেন, তারা যদি না সহযোগিতা, তারা সহযোগিতা করবে। তারা না বুঝতে পারলে অঞ্চলে যারা আছে তারা বুঝিয়ে দেবে, তারা না বুঝতে পারলে বিধানসভাতে যারা আছে তারা বুঝাবে, তারা না বুঝাতে পারলে টোল আমাদের নাম্বার আছে, সেখানে আমরা ফোন করবে, আমরা বুঝাবো। তা না হলে এক মাস টাইম পাওয়া যাবে। আমি কথা দিচ্ছি, দিনের বেলা যেখানেই থাকি না কেন, অন্তত রাতে রাতে হলো ভাঙড়ে ঢুকবো, বুথে বুথে যাব, আট দশটা টেবিল ফেলবো, মানুষকে বসাবো, বুথের মানুষদেরকে ধরে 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 সব ফর্ম ফিল আপ করাবো।
ঠিক আছে, এক লক্ষ একুশ হাজার টাকা মাইনে দিচ্ছেন, কিসের জন্য? আপনার পাশে থাকার জন্য। থাকতে হবে না? এবার আমার ভাই প্রোগ্রাম জানো তো, এখন তো আমি আর শুধু তোমার ভাঙড়ের বিধায়ক নয়, তোমরা আমাকে এমন দায়িত্ব তুলে দিয়েছো, এখন রাজ্যের বিধায়ক বানিয়ে দিয়েছো আমাকে। যেখানে অন্যায় আমাকে ছুটে যেতে হচ্ছে, ভাইজানকে আসতে হবে। তাহলে রাজ্যের সমস্ত প্রান্তে ছুটছি, হয়তো সময় কম দিচ্ছি, কিন্তু ভাঙড় নওশাদ সিদ্দিকী যাওয়া মানে ভাঙড় যাচ্ছে সেখানে, পর্দা ভাঙন দেখতে যাওয়া মানে ভাঙড় পর্দা ভাঙন দেখতে গেছে, ভাঙড়ের মানুষ দেখতে গেছে, তাদের জনপ্রতিনিধি গেছে মানে তোমরা গিয়েছো। এর থেকে বড় পাওনা কি হবে? আজকে ওনার নাম উঠলে জুতো ছোড়া, জুতো ছোড়াচ্ছে কি উনি একা না ভাঙড়ের মানুষের নাম হচ্ছে তো? ভাঙড়ের জুতো ছোড়া নেতা মানে ভাঙড়ের মানুষ বদনাম হচ্ছে। আবার ভাঙড়ের একটা মানুষ ভালো করলে কি হবে? ভাঙড়ের ছেলে বিসিএস অফিসার আছে, ভাঙড়ের ছেলে আর্মিতে চাকরি, যে বিএসএফ এর চাকরি করে, ভাঙড়ের ছেলে সাংবাদিক কত, ভাঙড়ের ছেলে সাহিত্যের পারদর্শী কত, ভাঙড়ের ছেলে স্পোর্টসে। তাহলে যখন ভাঙড় মানে, আর সে একা ভাঙড়, সে একা নয়, সে শাহজাহান বুলবুল। আমি ভুলে গেছিলাম, আমি ফোন করতে বলেছিল, মনে করিয়ে দেবে, নাম মনে পড়ে গেল। শাহজাহান বুলবুল বিশেষভাবে সক্ষম, সে আন্তর্জাতিক স্তরে গিয়ে মেডেল নিয়ে আসছে। সে কি একা আনছে? ভাঙড় আসছে সে। তাহলে ভাঙড় মানে শুধু নওশাদ সিদ্দিকী নয়, ভাঙড় মানে শুধু একটা পার্টিকুলার কেউ নয়, ভাঙড় মানে আমরা। তাই আমরা এই আমরার পারসেপশন ভালো করে তুলতে হবে। আজকে রাজ্যের যে কোনো প্রান্তের মানুষ রক্তের প্রয়োজন হলে কোথাও না পেলে আইএসএফ এর সাথে যোগাযোগ করে কেন? ভাঙড়ের লোকেদের সাথে যোগাযোগ করে কেন? জানে যে ওদাই রক্তের ব্যবস্থা করতে পারবে। যদি ব্লাড ব্যাংকে রক্ত না থাকে, যদি এমার্জেন্সি রোগী হয়, ভাঙড়ের বিধায়ককে যদি বলি, ভাঙড়ের লোককে পাঠিয়ে বেডে শুয়ে রক্ত দিয়ে আসে রায়, জানে। সেই পরিচিতি তৈরি হয়েছে আপনার জন্য, আমার হয়েছে, আবার আমার প্রচেষ্টাতে আমাদের সবার সেই জায়গায় আমরা পৌঁছাতে পেরেছি সকলকে সাথে নিয়ে। তাই বলবো, আপনাদের আর ভয় পাওয়ার কোনো দরকার আছে? কেউ যদি চমকাই ধমকায়। এরপরে আসা যাক, এরপরে আমি একটা কথা বলবো যে এই করে দেবে সেই করে দেবে, তাহলে এই করে দেবে সেই করে দেবে, এইটা করার আটকানোর দায়িত্ব কার ভাই? সরকারের তো। রেজুলেশন পাস করলো না কেন? বিধানসভা থেকে কেরলে রেজুলেশন পাস করেছিল এসআইআর এর এগেনস্টে, তাহলে পশ্চিমবাংলা থেকে এসআইআর করছে না কেন? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তাই তো নাকি? সরকার আপনাকে রাস্তাটা ভালো করে দেবে। এই আপনি বিপদে পড়েছেন, সরকার আপনাকে বিপদ মুক্ত করবে। এটা তো সরকারের কাজ। কাজ সরকার ইনকাম বিজনেস করা সরকারের কাজ নয়। কিন্তু সরকার কি সে কাজটা ঠিক করছে? সরকার বরঞ্চ আপনাকে কি করছে, কেন্দ্রের সরকার আধারের সাথে প্যানের লিঙ্ক করো, প্যান কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করো, ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করো, এই লিঙ্ক করিয়ে করে আপনার জীবনকে পুরো একদম ফাঁকা টায়ার করে দিচ্ছে।
ভুল সরকারকে আপনি বসিয়েছেন, মানে সরকারে ভুল লোককে বসিয়েছেন, ভুল সরকারকে নয়, সরি, সরকারের যে সিস্টেমের মধ্যে ভুল লোককে পৌঁছেছে, লোককে দিয়েছেন, ফলে সে আপনাকে শুধু ঘুরাচ্ছে। যদি সঠিক লোককে দিতেন আপনাকে ঘুরাতো না। ঠিক একইভাবে পশ্চিমবাংলা সরকারের কাজ কি? আজকে আপনি বিপদে পড়েছেন, আপনাকে বিপদ মুক্ত করা, আতঙ্কিত না করা। আর যে কেরল যেভাবে এসআইআর এর এগেনস্টে রেজুলেশন পাস করেছে, আমাদের পশ্চিমবাংলার বিধানসভাতে দুশো কুড়ির অধিক তো তৃণমূলের বিধায়ক, তাহলে তো এমনি পাস হয়ে যাবে রেজুলেশন। একশো আটচল্লিশটা ভোট পড়লেই পাস হয়ে যাবে। ভোটাভুটিও যদি হয় একশো আটচল্লিশ জন ভোট দিলে কি হবে? হ্যাঁ, পাস হয়ে যাবে। তা পাস করে নিতে পারতো তো, তাহলে এত ভয় ভয় আমরা পেতাম না। এই হচ্ছে কথা। দু হাজার একুশ সালে ভোট ধরা কলটার নাম কি ছিল ভাই? সিএ এনআরসি। দু হাজার দুই সালে ভোট ধরা কলের নাম ছিল সিএ এনআরসি। দু হাজার ছাব্বিশ সালের ভোট ধরা কলের নাম কি? হ্যাঁ, এটা মাথায় রাখবে, এটা ভোট ধরা কল। আমি একটা কথা বলে শেষ করব, আর এটাই যে আপনাদের বলি, আমরা সিএ নিয়ে অনেক চিৎকার চেঁচামেচি করেছি। আমি তখন বলেছিলাম সিএ তে কোথায় ভারতীয় নাগরিক থেকে দেশ থেকে তাড়িয়ে দেবে লেখা আছে, আমাকে দেখান তো। তখন আমাকে বলেছিল বিজেপির দালাল। আর ছাড়া তো বলার জায়গা নেই, বলতে ট্যাক্স লাগে না, যদি বলতে ট্যাক্স লাগতো বলা বন্ধ হয়ে যেত। তো আজকের দিনেও বলছি, সিএ তে কোন জায়গায় সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে ভারতীয় মানুষকে তাড়িয়ে দেবে এই কথা লেখা আছে, দেখান তো। নেই তো। কিন্তু আন্দোলন অনেক কিছু হয়েছে, আমিও আন্দোলন করেছি, কিন্তু আমি কেন আন্দোলন করছি? বেশ কিছু ক্রাইটেরিয়াকে সামনে রেখে আমি মামলাও করেছি। কিন্তু এক লপ্তে এক নাগাড়ে কি প্রচার চলেছিল বাজারে ঘাটে যে মুসলমানদেরকে সিএ করে তাড়িয়ে দেবে, এটা চলেনি, এটা ভুল ছিল তো। আজকেও দেখবেন এইটা বাজারে ঘাটে চলাচ্ছে কি, এই দেশ থেকে তাড়িয়ে দেবে, দেশ থেকে। আরে ভাই, নির্বাচন কমিশনের রাইট নাই আপনি ভারতীয় কে ভারতীয় না এটা যাচাই বাছাই। ঠিক যেভাবে কথা বললো না আর কারিমুল একটা কথা, যে থানার কাজ সিভিল ম্যাটার দেখা নয়, থানার কাজ হচ্ছে ক্রিমিনাল বিষয়টা দেখায়, হিংসা হচ্ছে, হেন হচ্ছে, তান হচ্ছে, সেটা দেখা। তার পরিবর্তে থানার এখন কোনো এক বড় বাবু, কোনো এক মেজে বাবু, কোনো এক সেজে বাবু, কোনো এক নসেজে বাবু, কোনো এক ডিউটি ইনচার্জ জমির দালালি করছে। এই খবর আমাদের কাছে আছে। কোন থানার, মানে আটটা থানা আছে, হয়নি এখনো, মানে আটটা থানা, চারটে থানা আছে ধরছি এখন, ধরে নিলাম দুটো করে থানা কন্ট্রোল করছে। কোনো এরকম অফিসাররা করছে, কাজ নয় তো। ঠিক নির্বাচন কমিশনের কাজ নয় আপনি ভারতীয় কি ভারতীয় নয় সেটা প্রমাণ নেওয়া। নির্বাচন কমিশনের কাজ কি হবে? ডকুমেন্টস দেবে, ডকুমেন্টসের ভিত্তিতে আঠারো বছর হয়ে গেছে ভোটার লিস্টে নাম উঠে যাও, বেঁচে আছে কি মরে গেছে ডকুমেন্টস দাও, যদি মরে যায় ভোটার লিস্ট থেকে নাম কেটে দাও, আর ইলেকশনগুলোকে কন্ডাক্ট করা। তাহলে এখনো কি বাজারে কি চলাচ্ছে, এই করে দেবে সেই করে দেবে, হক পাঠিয়ে দেবে, আমাদেরকে ব্যাগ গুছাতে হবে। আরে কে ব্যাগ গুছাবে? কার বাবার ক্ষমতা আছে?
এখানে মতুয়ারা থাকবে, তার ভোট কেনার ক্ষমতা কার আছে দেখে নেবো আমরা। সামনে সাইডে দাঁড়িয়ে থেকে লড়াই করব। এখানে মুসলমানরা থাকবে, বৈধ ভোটাররা থাকবে, দলিতরা থাকবে, আদিবাসীরা থাকবে। কে তার ভোটাধিকার করে দেখবো। আমি আপনাদের বলে যাচ্ছি, যদি একটা ও বৈধ ভোটারের নাম কাটে, কেউ থাকুক না থাকুক তার পাশে নওশাদ সিদ্দিকী তার হয়ে লড়াই করবে, তার পাশে থাকবে। শুধু ভাঙড় নয়, রাজ্যের মানুষের কথা বলছি আমি। আমাদেরকে তো একটা ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে। এই এটা মাথা থেকে যাবে তো নাকি ভাই? তাহলে আমি ওই বিষয়ে আজকে বক্তব্য এখানে সমাপ্ত করছি। তাহলে দুটো জিনিস মাথায় খুব ভালো করে রাখবেন। একটা কি, যখন আপনি কাগজটা জমা দেবেন সেই সময় অফিসারের নাম আর স্টাম্পটা যেন মারে, মাথায় থাকবে তো? সই আর স্টাম্পটা না হলে আপনি কাগজ আপনার হাতেরটা দেবেন না। এরকম ভাবে একটা পিছনে রাখবেন দরকার হলে, বাবু স্টাম্প মারো, স্টাম্প মারো, আমি এটা দেবো। এদের বিশ্বাস এক, মানে অফিসারদেরকে অবিশ্বাস করবেন না, কিন্তু আমাকে বাঁচতে হবে ভাই, আমাকে আতঙ্কে ফেলছে। তাহলে আমি কি করব? দুটো কাগজ হবে, একটাতে আপনি দুটো দিয়ে আপনি সই করবেন, কিন্তু কিন্তু একটা আপনার কাছে থাকবে, একটা ওনার কাছে থাকবে। আপনার সামনে সই করাবেন, আপনার সামনে স্টাম্প মারবেন।